শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর কি সুন্দর গাছ ভর্তি ফুল হয়েছে বলো। তবে আমাদের বাড়িতে না, জানো তো, আমরা তো নিজেরাই লোকের বাড়িতে থাকি, এটা হচ্ছে অন্য বাড়ি। এত সুন্দর ফুল দেখে মনটা এমন ভরে গেল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এদের বাড়িতে কিন্তু প্রচুর গাছ আছে, নানা রকম ভ্যারাইটিস ফুলের, দেখতে পাচ্ছ না কত রকম ফুল। আমি রাস্তার উপর থেকে এই ফুলটা একটুখানি তুলে নিলাম তোমাদের দেখাবো বলে। কেমন হয়েছে বলো তো? সুন্দর হয়েছে না দেখতে? আর গাছ ভর্তি ফুল দেখতে কার কার না ভালো লাগে, তাই না বলো? তারপরে তো কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কাজকর্ম বলতে গেলে কি, বাসন ভেজাচ্ছি, উঠান ধোবো, উঠান ঝাড় দেবো। আজকে অনেক কাজ। আজকের কাজে বেরিয়ে পয়সা তোলার কাজটা করলে আজকে কমপ্লিট হয়ে যাবে। আমাদের একটা টাইম বেঁধে দেয় জানো তো। তোমরা তো, তোমাদের অনেকের মনে হতে পারে যে শিবানী বেশি করে কেন করে না, সারা মাস কেন করে না। সারা মাস করার মতো এই কাজটা না, এটা হচ্ছে অল্প কিছুদিন। অল্প কিছুদিন বলতে কি বলো তো, এই যবে ওদের মাইনা দেওয়া হবে যেসব ছেলেরা কাজ করে, তার আগে মানে মোটামুটি 7 দিন 8 দিন মতো আমাদের বেঁধে দেওয়া হয়। এর মধ্যে পুরো পয়সা কালেকশান করে ওনারা মানে হিসাব বুঝিয়ে দিতে হয় যে কত টাকা উঠলো, কী হলো, কোন মানে গাড়ির ছেলে থেকে কত পয়সা উঠলো। তো সেটা হচ্ছে ব্যাপার। তো মোটামুটি কেউ এই কাজটা করতে চায় না। আমি কেন করছি জানো? জানি যে খুব সামান্য পয়সা, অল্প কিছু। আমার বোনও বলছিল যে দিদি এটা করিস না, অন্য কিছু কর। সত্যি বলতে অত পড়াশোনা জানি না, শিক্ষিত না, তো অন্য কোনো কাজ বলতে গেলে কি বলো, ওই লোকের বাড়ির কাজ করা। কিন্তু সেটা তো সম্ভব না, মাসের 30 দিনে 30 দিন যেতে হবে। তারপরে সংসারের কাজ, আমি এখন একটু ভিডিও করি, তোমরা জানো গত 2 বছর বেশি হয়ে গেল। হ্যাঁ, হতে পারে যে ভিডিও করে সাকসেস কিছুই পাইনি, কোনো কিছুই লাভ হয়নি, কিন্তু করছি। যখন একটা জিনিস করছি তখন না ওটা নেশার মতো তৈরি হয়েছে। তারপরে ছেলের পড়াশোনা, সংসারের কাজ, বরমশাই আছে, হাট বাজার দোকান, এবার 30 দিনে 30 দিন কোনো কাজে করা বা যাওয়া সম্ভব না। হ্যাঁ, যখন ঠেকা পড়বে অবশ্যই করতে হবে। কাজ কখনো ছোট বড় নেই, কাজ তো মানুষ মাত্রই করতে হয়, তাই না? আজকে কি বলো, অক্ষয় তৃতীয়া। আমাদের দুটো জায়গা থেকে অক্ষয় তৃতীয়ার মানে নেমন্তন্ন আসে। একটা সোনার দোকানে, তবে যাই না সোনার দোকানে। কেন বলো তো? যে সোনার দোকানে গিয়ে কী করব। সোনার দোকানে গিয়ে কী করবো বলো? সারা বছর আমরা তো সোনা দানা কিছুই বানাই না, তাই না? তো সোনার দোকানে যে টাকাটা জমা দেবো ওটা বেকার হয়ে যাবে। এটা মিষ্টির প্যাকেট মানে দেবে আর কি, যাই হোক, তবে যাই না। হ্যাঁ, লেনদেন বলতে পারো, যারা বানায় অনেক কিছু বানাতে পারে, বা বছরে হয়তো একটা জিনিসও বানাতে পারে, তাদের ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আমরা তো বছরে কেন, 5 বছর, 10 বছর, 17 বছর বিয়ে, আজ অবধি কিছু বানাতে পারলাম না। শুধু বানিয়েছি কি বলো তো, যে জিনিস দিয়েছি, আমার কানেরটা আর নাকছাবিটা ছাড়া আমি আর কিছু বানাইনি। আর বানিয়েছি হচ্ছে রুপোর আর আঙট কিনতে যাই, ওই রুপোর আঙট কিনি পায়ের, সেটাই। ছেলেকেও কিছু দিতে পারিনি, বরকে তো নাই। তারপরে হচ্ছে এই যে সবাইকে দিতে হয় না, এই যে সবাইকে দাওয়া থাওয়া করতে হয়, মানে কোনো অনুষ্ঠানে, মানে কর্তব্য যেটা বলে আর কি, কর্তব্য করতে করতে আজকে ওই সোনার দোকানে, ওই জন্য ওখান থেকে হালখাতা। তো আমরা নিজেরা কিছু বানাই না, বিগত কয়েক বছর বানাই না। তো কয়েক বছরের টাকা ওই যাই যখন 100-200 টাকা দিয়ে করি, সেই টাকাটা জমেই রয়েছে। সেদিন কাকু বলছিল কিছু কর, তবে 100-200 টাকা করতে করতে 3-4 বছরে কত 700-800 টাকা, ওটা দিয়ে কী করবো। তাও সেদিনকার আঙট বানালাম, তাও তখন কাকুটা মানে যে কাকুটা হালখাতা যার কাছে করেছিলাম, আর ওই দোকানে কাকুদের নিয়ম করেছে আগের বছর থেকে যে যে বছর হালখাতা করবে সে বছরের টাকা সে বছর তোমরা মানে কাটিয়ে দেবে। তো আমরা ধরো আগের বছর কিছু নিতে পারিনি, নিইনি, বাবা মারা গেল, আমার এই জমির কত সমস্যা হলো। এবছর আঙুরটা ভেঙে যাওয়াতে আঙুরটা আনতে গেছি, তখন বললো যে না মনা ওই আগেরটা এখন হিসাব নেই, মানে এমন করছে। আমি থাকবে যাক, পয়সা দিয়েই নিয়ে যাই। তা অত দেখলে তোমরা যে কত পয়সা দিয়ে আনলাম। তো সে হচ্ছে ব্যাপার। তো সোনার দোকানে হালখাতা পড়ে, কিন্তু আমরা যাই না, এখন আর যাই না। আর যে দোকানে মুদিখানা জিনিস খাই সেই দোকানে হালখাতাটা পড়ে, তবে ওরা শনপাপড়ি দেয় জানো তো, আর ক্যালেন্ডার দেয় একটা সুন্দর, না শনপাপড়ি দেয় আর কিছু দেয় না, শুধু শনপাপড়িই দেয়। আর বলেছিলাম আমরা এবছর আমি যাই তখন বলেছিলাম দাদা একটা ক্যালেন্ডার করবেন তো।
সকালবেলা খুঁজছি খুঁজছি খুঁজছি, যে ছেলেটার সাথে আমি বেরোনোর কথা সেই ছেলেটাকে খুঁজে পাচ্ছি না। আমার সাথে বেরোলো, বেরিয়ে যে কোন দিকে চলে গেল বুঝতে পারছি না। দেখো গরম লেগে গেছে মনে হচ্ছে আমার। কতগুলো গলি পরস্পর খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি, এত গলিতে ঢুকা যায় বলো তো, কি অবস্থা, ভাল লাগে না। তো চলো দেখি যাই তো আগে। মাংস নিলাম ছেলেটার জন্য একটু, ছেলেটা কবে দিয়ে মাংস মাংস করছিল, বাবা মাংসের যা দাম। আর একটু উচ্ছে নিলাম, উচ্ছের তরকারি আর হচ্ছে মাংস করব, আর কিছু করব না। আর হচ্ছে একটু দেখি বেগুন ভর্তা করব। এই তিনটে জিনিস রান্না করব, আর কিছু করব না। মাংস করতে অনেক সময় লাগবে, ছেলের মাংস হয়ে গেলে আর কিছু চাই না, কিন্তু বরের তো চাই। আর একটু আমের চাটনি করে দেবো, আর কিছু করবো না, ঝটপট যেটুকু হবে সেইটুকু। তো দেখা যাক, চলো কাজ শেষ, 12:30 বেশি বাজে। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, আগে বাড়ি চলে যাই, তারপরে কোনো আবার আলু নেওয়ার আছে, দাঁড়াও ওই আলুর দোকানে দেখে আলু নিতে পারিনি, তারপর তো দাঁড়াও আগে আলুর দোকান যাই।
কাছ থেকে আসার পথে নিয়ে চলে এসেছি একটুখানি মাংস, অনেক দিন ধরে ছেলেটাকে কিছু করে দিইনি। আর দেখো তোমাদের বলেছিলাম সেই ছেলের যেদিনকার পরীক্ষা মানে হয়ে গেছিলো আর কি, তোমরা জানো মানে পরীক্ষা না নাম বেরিয়ে গেছে, সেই দিন ডাল ভাত খাইয়েছি। তো সেই কারণে দেখো, আর তারপরে কি বলো তো ফোনের রিচার্জ শেষ, এখন ছেলে ভর্তির ব্যাপার, জানি না যে এই ভিডিওটা কালকে দিতে পারবো কি না। কাজের টাকা আমার রবিবার দিন নেবে, রবিবার দিন যদি কাজের টাকা নেয় তাহলে হিসাব করে যদি টাকাটা পাই তখন আমি মানে কি বলো ফোনের রিচার্জটা করবো। এই দুদিন ফোনের রিচার্জ হচ্ছে না। তবে হ্যাঁ, ছেলের এখন বই খাতা কেনার পালা। অনেক দিন ধরে ছেলে যেখানে পড়ছে, মা বই কিনে দাও বই কিনে দাও করছিল, আমি রেজাল্টটার অপেক্ষা করছিলাম যে কী নাম্বার পাবে না পাবে, সায়েন্স নিয়ে পড়তে পারবে কি না পারবে। তো এখন এক একটা বইয়ের দাম হচ্ছে 1075 টাকা করে বই।
জানো যে কত দাম। আমাকে বলে গেছে, আমি যে যে দাদার কাছে 12 মাস বই খাতা নিই সেই দাদা এসেছিলো, আমি ডেকে পাঠিয়েছিলাম ফোন করে, বললো যে বইয়ের এত এত দাম হবে। সত্যি কথা বলতে এখন বইটা কেনাটা খুব মানে দায় হয়েছে। আমি আছে মানে কি বলো তো, বই কিনে আমার ছেলের ভর্তি 2000 টাকা লাগবে, তারপরে ড্রেস, জুতো, ব্যাগ সব লাগবে। আমার ছেলে কিছু বলে না জানো তো, কখনো কিছু চায় না, কিছু বলে না। ওর প্যান্টটা এত ছোট হয়ে গেছে, মানে হাফ প্যান্ট আর ফুল প্যান্টের মাঝখানে হয়ে গেছে, সেইটা পরেই এতদিন চালিয়েছি। এখন তো এবছর তো আর চালানো যাবে না। তো আমি এত টাকার তো কাজ করি না যে এগুলো সব মেনটেন করবো বলো। তো দেখা যাক কী করি, ধার মানে কিছু ধার হোক যাই হোক করে ব্যাপারটা তো সামলাতেই হবে, তাই না? ছেলেকে ভর্তি বই খাতা মানে করতে হবে। ভেবেছিলাম যে এখানে কাজে লাগলে মোটামুটি একটা টাকা পাবো, তো এখানে খুবই কম টাকা, সীমিত টাকা। তবে আমাকে সবাই অনেকে না করছে, তার কারণ হচ্ছে যে আমার মানে থাইরয়েড আছে, আমার সুগার আছে, নার্ভের প্রবলেম, সাইনাস আছে, মাইগ্রেন আছে, হার্টের প্রবলেম, একটা স্ট্রোক হয়ে গেছে, সেই কারণে অনেকেই না করছে। কিন্তু আমি জানো তো মানে জোর, মনের জোর দিয়ে করছি। তো বাজার থেকে আসার পথে আলু নিয়ে চলে এসেছি, আলু ছিল না, আলু নিয়ে এসেছি। আর যে দোকানে আমরা মুদিখানা খাই সেই দোকান থেকে এনেছি। দোকানে পুজো হচ্ছে জানো অক্ষয় তৃতীয়ার। আমাকে বললো যে বৌদি তুমি রাতে এসো, আর কি বলো তো, আর যে তুমি যে বলেছিলে ক্যালেন্ডার করার কথা, তো এবছর ক্যালেন্ডার করেছি। বললাম ঠিক আছে, রাত্রেবেলা বরমশাইকে পাঠাবো।
তো বন্ধুরা যে রান্না বান্না হবে হচ্ছে মাংস করব, ছেলের জন্য নিয়ে এসেছি, তোমাদের তো বললামই। মাংস করব, একটু উচ্ছে চচ্চড়ি করব, আর করব হচ্ছে বেগুনের ভর্তা। অনেকদিন খাই না, বেগুনের ভর্তা করব, আর কিছু করব না। তো ভেবেছিলাম চাটনি করবো, তো আজকে বড় বেলা হয়ে গেছে, 1:45 বাজে। এখন মাংস করতে করতে 1 ঘন্টা লাগবে, ওই জন্য শর্টকাটে যেটা হবে সেটাই বসিয়েছি, বুঝেছো তো? শর্টকাটে ঝটপট হোক তাই জন্যে। ছেলে রসুন ছাড়িয়ে দিচ্ছি, আর আমি এদিকে সব কেটে কুটে নিয়েছি, নিয়ে রান্না বান্না করবো। আমার এত কোমর পিঠ ব্যথা করছে, মানে কনকন করছে কোমর পিঠে। তো আজকে অক্ষয় তৃতীয়া, অনেক দোকানে পুজো পার্বণ হচ্ছে, তো দেখা যাক কি হচ্ছে, দেখা যাক কি হচ্ছে। আমারও মাথাটা গেছে। তো চলো কি রান্না করবো তো বলে দিলাম। তো সবজি মবজিগুলো কেটে নিই, এসে আগে ওষুধ খেলাম, দিয়ে দুটো ভাত খেলাম। ছেলে ভাত রেখেছিল। আমাকে একটা কাকিমা বলছে কি গো তোমার শরীরটা খারাপ লাগছে? বললাম হ্যাঁ। বলছে যে আমি কি হয়েছে? আমি বলছি যে থাইরয়েড আছে তো সেই জন্য। বলছে কত? আমি বলছি 11 পয়েন্টের কাছাকাছি। বলছে বাবা সাবধানে চলাফেরা করবে, আমাকে বলছে।
এ দেখো দেখতে পাচ্ছ রান্না চাপিয়ে দিয়েছি একে একে সব। ওখানে বেগুন আলু সব সেদ্ধ করে নিয়েছি, আর টমেটো ও করবো বেগুনের ভর্তা। তো তেলটাও বাড়ন্ত হয়ে গেছিলো, তেলের না নুনটা বাড়ন্ত হয়ে গেছিলো, নুনের প্যাকেট কাটলাম, হলুদটাও বাড়ন্ত হয়ে এসেছে, হলুদের প্যাকেট কাটলাম। তো বেগুন ভর্তা আর উচ্ছের একটা ভর্তার একটা রেসিপি অন্যরকম করব, কড়াইয়ের মধ্যে মাখা মাখা। আজকে শেয়ার করলাম না কেন, আজকে অনেক বেলা হয়ে গেছে।
অন্য একদিন অবশ্যই শেয়ার করবো, বুঝছো? উচ্ছে ভর্তা মানে উচ্ছে সেদ্ধ তো লোকে এমনি খায়, কিন্তু এইরকম করে টমেটো ফমেটো দিয়ে এইরকম করে ভর্তা করে খেলেও না দারুণ কিন্তু হয়। মানে উচ্ছেটা বেশি খুব মানে ভাজা হবে, মানে ভাজা টাজা না, বেশ ভালো হয় খেতে। একদিন তোমাদের সাথে শেয়ার করবো উচ্ছে ভর্তা মানে ভর্তাটা। চলো এখন বেগুন ভর্তাটা বানিয়ে নিই, তারপরে মাংস বানানোর পালা। মাংস বানাতে বানাতে অনেক দেরি হবে, বুঝছো তো? কেন বলো তো, মাংস করতে অনেক দেরি হয়। পেঁয়াজ ওর মধ্যে দু কোয়া রসুন থেতো করে দিয়েছি, আর তার মধ্যে নুন হলুদ টমেটো সব দিয়ে নেবো। দিয়ে তারপর বেগুন আর আলু মেখে রেখেছি, সেটা দিয়ে দেবো। তাহলে কিন্তু নাড়াচাড়া করবো, মিষ্টি দেবো একটু, ধনে পাতা হলে তো ভালো হতো, কাঁচা লঙ্কা টমেটো একবারে কেটে নিয়েছি, মাংসতে দেবো আর হচ্ছে ভর্তায় দেবো, সেই জন্য। তো এই দেখো হচ্ছে রান্না। আর কাজ থেকে এসে রান্না করা, ঘরে যদি কেউ থাকতো না তাহলে একটু মানে আমার আরাম হতো, জানো তো। আরে দেখো, এই দেখো ডান হাত দিয়ে না আমি নাড়তে পারছিলাম না, এত হাত কনকন করছে। এই যে 5-6 ঘন্টা কাজ করি না কন্টিনিউ, নাহলে পেন চালিয়ে যেতে হয়, একটু দাঁড়ালেই তো দেরি হয়ে যাবে। কেন আমাদের তোমাদের বলেছি না একটা টাইম তো বেঁধে দিয়েছে, টাইম তো মানে একদম বাধা, যে মানে এইটা এই দিনের মধ্যে তোমাকে এই টাকাটা জমা দিতে হবে, সে হচ্ছে ব্যাপার। আর একটু মিষ্টি দিয়ে নিচ্ছি। তো আমরা কি বলতো মোটামুটি সবই তরকারি মরকারিতে আমরা একটুখানি মিষ্টি খাই, মিষ্টি না হলে দিলে না একটু পাঞ্চা লাগে। মিষ্টি মানে রসগোল্লা রস না, মিষ্টি মানে হচ্ছে 2-4 দানা চিনি। তবে সবেতে না লাউটা একটু মিষ্টি মিষ্টি করি, আর বাকিগুলো এমনি লাউ বাঁধাকপি এগুলো একটু মিষ্টি মিষ্টি করি, বাকিগুলো কিন্তু হালকা চিনি দিই, যাতে মানে একটু মিষ্টি মানে পাঞ্চে ভাবটা চলে যায়। আরে ভর্তাতে দেখো হলুদই দিইনি, হলুদ কেটেছিলাম হলুদ দিইনি, ভুলে গেছি। তো হলুদটা না দিলে কি ভালো লাগবে, কালারটা তো একদম ফিকা ফিকা হয়ে গেছে না, তো সেই জন্য লাস্টে মনে পড়ে গেল, ওই জন্য দেখো হলুদ দিয়ে দিচ্ছি, জানো তো। তো হলুদ দেবো, দিয়ে তারপরে এটা ভাজা ভাজা সুন্দর করে করব। আর আমার এই ঝিকটা কি জানি কেন যদি না ধরে করি না তাহলে না কড়াই একদম উল্টে চলে যায়, আর পিছন দিকে উল্টায় মানে বুঝতেই পারছো তেল ফেল থাকলে সামনের দিকে একদম ছলক দিয়ে বেরোবে, সেই জন্য কড়াইটা ধরে করতে হয়। এটা সুন্দর করে ভাজা ভাজা করি, তারপরে আমি চলো চলে যাই হচ্ছে মশলা বাটতে। মশলাটা এটা হতে থাক। দেখো মশলা বাটতে অনেক দিন পর শিলনোড়া পেতেছি, অনেক দিন হয়ে গেল। যতদিন কাজে যাচ্ছি আমি গ্যাস মুছি না, আমার ছেলে না মুছে টুছে গুছিয়ে রেখে দেয় সুন্দর করে। আর ছেলে বড় হয়েছে, দেখতেই তো পারে মা বাবার কত কষ্ট, আর আমি কত কষ্ট করছি একমাত্র ওর জন্যে, তাই না? নাহলে বর যেটুকু ইনকাম করছিল নুন ফ্যান খেয়ে তো ভালোই ছিলাম, ছেলেকে পড়াতে গেলে তো খরচা করতে হবে, কষ্ট করতে হবে। তো একটু পেঁয়াজ আর রসুন বেটে নিচ্ছি, তবে আদা দেবো না, আদা দেবো মানে একটু এক কুচি আদা দেবো, ওটা লাস্টে বাটবো। কেন বলো তো, আদাটাতে তোমার কী হয় বলো তো, মানে গরমকালে না প্রচুর শরীর গরম হয়। আলুগুলো লাল লাল ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো, তারপরে হচ্ছে এর মধ্যে মাংস দেবো। তবে আজকে যে মুরগিটা এনেছি একদম মুরগিটা কিন্তু একদম ছোটো, একদম মুরগিটা ছোটো ছিল, দেখলাম কেটে রেখেছিলো, তো একদম ছোটো মুরগিরই তো লেগ পিস দিয়েছে একটা, তো বেশি না, অল্প একটু ছেলের মনের ইচ্ছার জন্যে অল্প একটু মাংস নিয়ে এসেছি, মানে অল্প মানে একদম অল্প। দেখো ও খেতে চাইলে কিছু সেটা বেশি হোক বা কম, আমি চেষ্টা করি সাধ্য মতো করার, কিন্তু সাধ্য মতো করে উঠতে পারি না জানো। তবে কাজের দিন যেদিন যাই না সেদিন আসার পর এত বেলা হয় না, মাংসটা করতে না আমার একটু ভাল লাগে না, এত দেরি হয় আর রান্না করতে করতে। জানি না আজকে মাংসের স্বাদটা কেমন হবে, ভালো না মন্দ জানি না। তবে আমার ছেলের ওইসব কোনো নেই, আমার বরেরও ওইসব নেই। তবে বর তো মাংস ভালোবাসে না, মাংস করে ওখানে ছেলেকে ভাত মেখে দিয়েছি। তবে উচ্ছে আলু দিয়ে, উচ্ছে দিয়ে আর বেগুন দিয়ে আমি খাইয়ে দিয়েছি, মাংসটা দিয়ে ও নিজে খাচ্ছে। তা আমার ছেলে খাচ্ছিলো, তখন আমি বললাম না আমি বাসনটা ধুয়ে নিই। জল চলে এসছে, ড্রাম বার করেছি, দেখতে পাচ্ছ ড্রামের মধ্যে জল ভরে রাখবো, বর আসবে চান করবে। বর একটু পরে আসবে, বর বললো যে একটু পরে আসবো, দেরি হচ্ছে সেই কারণে। এই দেখো জলগুলো একে একে সব ভরে রেখে দেবো। আর ছেলে আমাকে বললো মা থালাটা দিয়ে যাবো, আমি বললাম হ্যাঁ দিয়ে যা থালা, আমি মাজতে বসেছি, মেজে নেবো। তো এখন আবার কী করবো বলো তো, একটু গা ধোবো, গা ধুয়ে তারপরে একটু শোবো। তো শোয়ার নেই এখনও, ভিডিওর কাজ অনেক বাকি, ওগুলো সারবো, তারপরে একটু শোবো।
এ দেখো বসে বসে এখানে ভিডিওর কাজ করছিলাম, আর ছেলে ওখানে অঘরে ঘুমিয়ে পড়েছিল, উল্টো দিকে শুয়েছিল। আবার ওকে ওই দিকে বললাম পাখা চালিয়ে দিয়েছি, তো বললাম গেঞ্জি পরে না। আর বর মশাই সবে ঢুকেছে বাড়ি, ওই দেখো মুখের উপর দেখো, তুমি এখানে দাঁড়ালে লাইটের ফ্ল্যাশটা পুরো মুখে পড়লো, মনে হচ্ছে পুরো ভিডিওটা জ্বলে গেল এরকম মনে হচ্ছে। এই দেখো সব এসছে কাছ থেকে বাড়ি, ওদিকে রোদ্দুরে ঝট, মানে রোদ্দুর নেই কিন্তু আলো ঝটা আসছে, ওরকম ফ্ল্যাশ হচ্ছে না। কি খাবে, শরবত খাবে? শরবত খাবে নাকি চান করতে যাবে, ভাত খাবে, কি করবে?
ভাত তো খাবো।
হ্যাঁ তো তুমি যাও তাহলে সব ফটাফট। কটা বাজে দেখো, 4টে পার হয়ে গেছে, চান করে 4:30 বেজে যাবে। ভাত খাবে কটা? কি দই খেয়ে নেবে তো, রুটি ফুটি যাই হোক দিয়ে শুধু খেয়ে নেবে, খাওয়া নিয়ে কথা। শরবত খেতে হবে এমন কথা নেই, শরবত চিনি গুলতে গুলতে অনেক সময় লেগে যাবে, চিনিগুলো তো অনেক মোটা। তুমি বালতি জলে চান করো বা ইসে ভরে রাখবে। কালকে সকালে নিরামিষ আছে আমার, কালকে অনেক জল লাগবে, সব কিছু ধোয়া পাকলা করতে, রাতে খানিকটা করে রাখবো। তুমি গামলাতে চান করো, করে আবার গামলা ভরে রাখবে, ঠিক আছে? বালতির জল ওরকম থাক, বুঝলে তো? চলো আমি ভিডিওটা আপলোড দিয়ে নিই। আজকাল তো ভিডিও আপলোড দিতে বড্ড দেরি হয়ে যাচ্ছে, কি করব তোমরা একটু কষ্ট করে দেখেই নাও শিবানির জন্যে। তো চলো,
তোমাদের বললাম শোবো, তো শোয়া তো আর হয়নি। এই যে আজকের কী হয়েছে বলো তো, কাঠগুলো খুব ভুল হয়েছে, কালকে নিয়ে বেরোবো কাঠগুলো, সেই কারণে ওখানে আমার নাম, যে ছেলেটা আমার সাথে কাজ করে সেই ছেলেটার নাম সব এখানে লিখে দিতে হচ্ছে, বুঝেছো, লিখে নিতে হচ্ছে। তারপরে যে দেখতে পাচ্ছ সব 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা, 20 টাকা, এগুলোই বেশিরভাগ পাই। এগুলো একে একে সাজিয়ে সব গোনা, কেন একটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমাকেই ঘর থেকে গচ্ছা দিতে হবে। একটা বাড়ি কাজ করে পাবো 5 টাকা আর গচ্ছা দেবো 35 টাকা, বুঝেছো? সেই কারণে সব হিসাব করছি, লিখছি। ছেলে গেছে পড়তে আর এখানে বসে আছি আমি। আজকে অক্ষয় তৃতীয়া, বরকে বললাম এই কাজগুলো আমি করি, তুমি চলে যাও, একটু হালখাতা করে চলে আসো। তো বরমশাই এখানে গুনগুন গুনগুন করেই যাচ্ছে, বলছে না যাবো না, তুমি চলো, তুমি যাবে। তো এখানে কি বলো, এই কাগজগুলো টুকুনগুলো কি দেখছো বলো? তিনটে ছেলের কাজে পয়সা তুলেছি, তো তিনটে ছেলের মধ্যে তিনটে ছেলেরই কিছু কিছু পয়সা তোলা হয়েছে। তার নাম টাম দিয়ে কটা বাড়ি কি হচ্ছে সব প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন লিখে রাখছি, তাহলে টাকাটা গন্ডগোল হবে না যেদিনকার লাস্টে যাব।
যেদিন টাকা তোলা লাস্ট হবে, মানে সব ছেলের কটা লাস্ট হবে, সেদিনকে পুরো ফাইনালি লিখে তারপরে জমা দিয়ে দেবো। তো চলো, বর যখন গুনগুন করছে হালখাতায় যাওয়া যাক। এ দেখো রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরে নিচ্ছি কাছে থেকে কাছে। তো সবাই দেখো রাস্তায় কত সুন্দর সুন্দর পরে, সত্যি কথা বলতে সুন্দর সুন্দর শাড়ি, জামা কাপড়, চুড়িদার আমার নেই। তবে এসেছি মুদিখানা দোকানে। এই যে দেখো বর দাঁড়িয়ে আছে, আর ওখানে ভিড় আছে প্রচুর, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর আমি দাঁড়িয়ে আছি মুদিখানা কটা জিনিস নেবো, আর বর চলে গেছে ওখানে। ও তো একটু ভিড় ভাট্টা থেকে দূরে থাকে, যখন দেখলো একটু ভিড় আছে দূরে রইলো। তো বর ওখানে গেলে আমি ভাবলাম এখানে মুদিখানা জিনিসটা নিয়ে আসি। ওখানে শনপাপড়ি আর ক্যালেন্ডার করেছে। আর আমি দেখছি কি বলো যে মা আমাদের মানে বাড়িতে এসছে, তা আমি আবার মাকে দিতে গেছি এত রাতে। এই দেখো মা আর ভাইয়ের ছেলে ব্যায়াম
9:45 বাজে, খিদে পেট জ্বালা করছে আমার। আর সন্ধ্যাবেলা এসে কিছু খাইনি, তখন অল্প, আর দুপুরেও ভাত খাইনি। অর্জুন এসছে দেরি করে, 4টের পরে বাড়ি এসছে। অবিনাশ খেয়েছে, আমি দুটো মুড়ি খেয়েছিলাম তখন 2টো 2:30 বাজে, মাংসের তরকারি দিয়ে। আমি আর খাইনি, খিদে পেটটা জ্বালা জ্বালা করছে। তুমি যে যাবে আমাদের সে তো আমি জানি না, আমি জানি আসবে, ওই তো এসে গেছে। চল।
এই দেখো খেলাম কি বলো একটু ওষুধ। আর এই দেখো দেখতে পাচ্ছ বরকে দিয়ে এই কার্বন কপিটা আনা করিয়েছি। কেন বলো তো যে মানে আমার দরকার ছিল, ওটা দিয়ে লেখা পড়ছিল না। আর এই হচ্ছে শনপাপড়ি দিয়েছে, আর কি কি দিয়েছে তোমাদের দেখাবো। আর আমি একটু রেগে গেছি এই কারণে যে স্যারকে আমি যেতি মানে সায়েন্স যেখানে পড়ছে সেই স্যারদের এত বার করে বললাম যে আপনার টাইমটা একটা ঠিক করুন, তারপর বাংলা ইংরাজি কম্পিউটারটা ঠিক করব। তো তখন ওই স্যার দেখো ওই একবার বেছে নিল শুক্র রবিবার, তারপরে আবার শুক্রবার সকালে রবিবার বিকালে 7:30টায় করলো, তারপরে এখন বলছে শনিবার। যে অসম্ভব ব্যাপার শনিবার। শনিবার হচ্ছে ছেলের মানে স্কুলে যাওয়া থাকবে, প্রজেক্ট থাকবে, কি প্রজেক্ট না ল্যাব থাকবে, তারপরে সব বিকালবেলা পড়া থাকবে 8টায়। আর এই দেখো ক্যালেন্ডারটা এত সুন্দর দিয়েছে, আমার ছেলে বলছে হ্যাঁ সত্যি সুন্দর। মাকে দেখিয়েছিলাম, মা বলছে এরকম যদি এটা ক্যালেন্ডার দেয় আর একটা চেয়ে নিয়ে আসিস না মনে আমার জন্যে। আর এখানে দেখো একটাই ক্যালেন্ডারের মধ্যে কত সমস্ত ঠাকুরের ছবি, কালীঘাট, তারামা, কালীমা, তারা মানে কালীঘাটের কালীমা, তারামা, আর এখানে কৃষ্ণ, রাধা, গোবিন্দ, লক্ষ্মী, গণেশ, সব লক্ষ্মী নারায়ণ সব সব দিয়েছে। তো বেশ ভালো লাগলো। তো আজকের অক্ষয় তৃতীয়ার দিনে সুন্দর একটা গিফট পেয়ে খুব আনন্দিত হলো মনটা আর কি। যাই হোক অল্প গিফটই বলবো, কেন বলো তো দাদাকে বলা হয়েছিল, তো সেখানে দাদা কথাটা শুনেছে ক্যালেন্ডার, তো এটা গিফট হলো না বলো। তাই সুন্দর একটা গিফট পেলাম, মনটা ভরে গেল। ঘরে এদের সব ঠাকুরের ছবি একটাই ক্যালেন্ডারের মধ্যে থাকবে, তো বেশ ভালো হয়েছে। আর এই দুটো যে কি বলে আমি জানি না, ভুলে গেছি, তোমরা যদি কেউ জানো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কৃষ্ণর দুপাশে কে থাকে। দুটো আমি না আগে জানতাম, এখন ভুলে গেছি। তারপরে দেখো লুচি করতে বসেছি, বললাম না ছেলেটার জন্য লুচি করা, মাংস আর লুচি খাবে। আর আমার বর তোমরা জানো যে লুচি ভাজতে খুব ভালোবাসে, ওই মানুষটা এত ভালোবাসে যে বলার কথা না। তো লুচি ভাজা হয়ে যাবে। আমি না আজকে লুচি খাবো না জানো তো, আজকে হচ্ছে আমি একটা লুচি খাবো, বাকি খাবো না। আরে এত গরম লেগেছে, আর কি বলো তো পাখাটা বন্ধ করা আছে, তেলের ঝাঁঝ পুরো ভর্তি হয়ে যাচ্ছে আর চোখ মুখ জ্বালা করছে। কেন ওই যে মানে তেলটার এত ঝাঁঝ উঠছে তো সেই জন্যে। ওই জন্য পাখাটা বন্ধ আছে, আর গরমে না জীবন ঠান্ডা। এই দেখো কষা মাংস আর লুচি, তার সাথে এটা ওর বাবার আর ছেলের এখানে দুজনকে দিয়েছি। ছেলে আজকে আগে থেকে খায়নি। ছেলে বললো, মা আমাকে ওই থালায় দিয়ে দাও, তর সইছে না। তাই এই দেখো আমি একটা লুচি, বড় অনেক বলা ছেলে বলাতে একটা লুচি খেয়ে নিচ্ছি। আমি লুচি খেতে খুব ভালোবাসি চা দিয়ে, আর মানে বেশি ভালোবাসি সব থেকে কথা। তো বললাম যাক গিয়ে একটা লুচি খাই, বেলনি বেলা টেলা সব হয়ে গেছে যখন। রান্না করতে করতে আমরা কিছু খাই না জানো, এটা আমার মায়ের কাছ থেকে আমাদের শেখা, আমরা হচ্ছে পরে খাই। তো এখন আমি গ্যাস মুছবো আর ওরা খাওয়া খাবে। তো দেখো ওর বাবা বললো যে না নিচে বসে খাবো। আমরা মাংস মাছটা যদি খাই কোনো দিন চৌকিতে বসে খাই না, নিচে বসে খাই। তো নিচে বসে খাচ্ছে আর আমি চৌকিতে বসে একটুখানি ক্যামেরা বন্দি করলাম তোমাদের। জানোই তো যে ছোটো ঘর ছোটো জায়গা, মানে ছোটো ঘর কি একটাই ঘর, একটুখানি জায়গা, ওর মধ্যে সমস্ত কিছু করা, ভিডিও করা, তো কী আর করা যাবে। ক্যামেরা বন্দি করলাম একটু তোমাদের, দেখালাম একটু। ওই যে খাচ্ছে আমার বড় যেন আমার মুখের দিকে দেখছে যে আমি ক্যামেরা চালু করেছি কিনা। তো চলো ওদের খাওয়ালে আমি গ্যাসটা মুছতে যাব। তো চলে এসেছি গ্যাস মুছতে। বললাম না অনেক দিন গ্যাস মুছি না, ছেলে মুছে দেয়। তো রাতের গ্যাসটা আমি মুছছি। আর এই সব কিছু কাজ বাজ সারার পর এক গাল ভাত খাবো, খেয়ে দিয়ে শোবো আর গা ধোবো। কতবার যে গা ধোয়া হয়ে যাচ্ছে তা আমি নিজে জানি না। তো চলো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা পাশে আছো বলে আমরা আছি, আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবাররা আছে। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন আগায়নি। তোমাদের সাপোর্ট ভালোবাসা আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের খুব দরকার। ইউটিউব প্লিজ, ইউটিউবের কাছে রিকোয়েস্ট, তারা যেন অনেক মানুষের কাছে আমাদের ভিডিওগুলো একটু পৌঁছায়।